ছেলেদের পোশাকে বোতাম থাকে ডানদিকে আর মেয়েদের বাঁ দিকে। এ নিয়ে অনেক তত্ত্ব শোনা যায়, অনেক গল্প, কোনোটাই খণ্ডন করার নয়। তেমনই কয়েকটি তত্ত্বযুক্তি প্রকাশ করছি, যার প্রথমেই আছে নেপোলিয়ান বোনাপার্টের গল্প। বিশ্ববিখ্যাত এই যোদ্ধার যে কোনো ছবিতেই দেখা যায় তার ডান হাত কোটের ভেতরে ঢোকানো। এটা তখনই হয় যদি কোটের বোতাম বাঁ দিক থেকে ডান দিকে খুলতে হয়। মেয়েদের ডান হাতও নাকি সেভাবেই থাকত, যার জন্য অনেকেই নেপোলিয়ানকে নিয়ে হাসাহাসি করতেন। তা নেপোলিয়ানের কানেও গিয়েছিল। এরপর তারই নির্দেশে মেয়েদের জামার বোতাম বাঁ দিকে করে দেয়া হয়। রাজা মহারাজাই হন বা অতি সাধারণ কেউ, পুরুষরা আদিকাল থেকে নিজের পোশাক নিজেরাই পরতেন। কিন্তু সম্পন্ন পরিবারের মেয়েদের জন্য বাড়িতে দাসী থাকত, তারাই মেয়েদের জামা পরিয়ে দিতেন। যেহেতু সেই দাসীদের বেশিরভাগই ডানহাতি বলে ধরে নেওয়া যায়, তাদের সুবিধার জন্য মেয়েদের জামার বোতাম বাঁ দিকে রাখা হতো। রাজাই হোক বা সেনানি, তাদের ডান হাতে ধরতে হয়েছে তলোয়ার। খালি বলতে বাঁ হাত। বাঁ হাতে বোতাম খোলা পড়ার সুবিধার জন্যই জামার বোতাম বসানো হতো ডান দিকে। আর মহিলাদের ক্ষেত্রে বাচ্চাকে যেহেতু বাঁ দিকে ধরতে হয়, তাই ডান হাত খালি থাকে। বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় ডান হাতে বোতাম খুলতে হয়, সেক্ষেত্রে বোতাম ডান দিকে থাকলে খুলতে কষ্ট হতো, তাই মাথায় রেখেই বাঁ দিকে বোতাম বসানো হয়। পুরুষরা ঘোড়া নিয়ে ছুটলে রাস্তার বাঁ দিক ঘেঁষেই যেতেন, যাতে ডান দিকে তলোয়ার চালাতে সুবিধা হয়। সেই তলোয়ার গোঁজা থাকতো বাঁ কোমরে। বের করার সময় তলোয়ার যাতে জামা বা কোটের বোতামের খাঁজে আটকে না যায়, তার জন্যই বোতাম বসানো হতো ডান দিকে। মেয়েরা যখন ঘোড়ায় চড়ত বা এখন বাইকে বসেন, দুটো পাই সাধারণত বাঁ দিকে থাকে। শার্টের ভেতরে যাতে হাওয়া ঢুকতে না পারে, তার জন্যই বোতাম বসানো হয় বাঁ দিকে। আরও একটি তত্ত্ব হলো, মেয়েরা যে পুরুষের থেকে কোনো অংশে কম নন তা বোঝানোর জন্যই পুরুষের মতো জামা পরেছেন। তারপরেও বৈচিত্র্যের কথা ভেবে পরিকল্পিতভাবেই মেয়েরা জামার বাঁ দিকে বোতাম বসিয়েছেন। দর্জিকে একসঙ্গে গাদাগুচ্ছের জামা কাপড় বানাতে হতো। পুরুষ ও মহিলাদের জামা যাতে মিশে না যায়, চট করে আলাদা করে নেওয়ার সুবিধার জন্যই এই ব্যবস্থা। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।